আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার সাধুপাড়ার কাছে। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এটি হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই রাস্তাটি চলে এসেছে চানগাঁও হয়ে সরাসরি আশুলিয়া বাজার, এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন খাগান থেকে চলে আসছে, যে রাস্তাটি সরাসরি মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন হয়ে চলে আসছে। আজকে এখানে একটি ড্যাফোডিল ইউনিভার্সিটি সহ অনেক কিছু এখানে এখানে আজকে সেই পাঁচ শতাংশ জমির উপরে এগারোটি রুম সহ তারই সন্ধান নিয়ে আমি আজকে চলে আসছি সেই সাধুপাড়াতে। আপনার সঙ্গে থাকবেন, আমি বাড়িটি আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন খাগান থেকে যে রাস্তাটি চলে আসলো, সামনে আমিন মডেল টাউন, পাশে ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং আশেপাশে অজস্র মিল ফ্যাক্টরি। যারা এই এলাকাতে মানে কর্ম করেন এই ফ্যাক্টরিগুলোতে, তারা এই সমস্ত বাড়িতে ভাড়া থাকেন। খুব ঘনবসতিপূর্ণ এলাকা এবং ফ্যাক্টরি পরিপূর্ণ একেবারে। দেখতে পাচ্ছেন আমি আশেপাশের ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটি সরাসরি সাধুপাড়া হয়ে শুটিং বাড়ি হয়ে আশুলিয়া হয়ে সরাসরি আশুলিয়া বাজার হয়ে আবদুল্লাপুর যে রাস্তাটির বাইপাইলে সেই রাস্তার সাথে মিশে গেছে। আবার ডান দিক দিয়ে একটা রাস্তা রুস্তমপুর হয়ে সরাসরি আশুলিয়ার যে শেষ তুরাগ নদী, আপনার তুরাগ থানার সামনে দিয়ে মিশে গেছে বাইপাস রাস্তার সাথে। আশেপাশে প্রচুর বাড়িঘর, এই এলাকায় জমির খুব দাম। এবং এই যে একটি রাস্তা, এই রাস্তাটি সরাসরি চলে গেছে খাগানের রাস্তাতে, অর্থাৎ যেটা মিরপুর বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া হয়ে আকরাইন হয়ে যেটা চারাবাগের দিকে চলে আসছে, এটি সেই সরাসরি খাগানের সাথে চলে গেছে। ডানে বামে অজস্র বাড়িঘর, জমি প্রচুর দাম এই এলাকাতে। আপনার পাশে ড্যাফোডিল ইউনিভার্সিটি সহ কয়েকটি ইউনিভার্সিটি এবং উত্তরার খুব কাছাকাছি হওয়াতে এলাকায় জমির খুব দাম। এই অবস্থায় দেখতে পাচ্ছেন বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট হইতেছে এখানে, অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট হচ্ছে। আশেপাশে প্রচুর বাড়ি ভাড়ার ডিমান্ড। আমি চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর। এই রাস্তাটি আনুমানিক বারো থেকে ষোলো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি এদিক দিয়ে চলে গেছে।
এবং এই যে রাস্তাটি, রাস্তার পাশে এই হচ্ছে একটি আট ফিটের রাস্তা। খুব খেয়াল করে দেখবেন ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক ভাই না দেখে শুধু নানা রকম প্রশ্ন করেন আমাদেরকে ফোন দিয়ে। এই হচ্ছে আট ফিটের রাস্তা, এই হচ্ছে বারো ফিট অথবা ষোলো ফিটের রাস্তা। আশেপাশে বাড়িঘর ভর্তি, দোকানপাট আছে, ঘনবসতিপূর্ণ এলাকা, রুম ভাড়া চলে। এই মুহূর্তে এই যে আট ফিটের রাস্তা, এই রাস্তা দিয়েই একটি প্লট পরেই হচ্ছে আজকের সেই পাঁচ শতাংশের মধ্যে এগারোটি রুম সহ আজকের সেই বাড়ি। সোয়ারেজ লাইন এই মুহূর্তে আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই বাড়িটি, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মেন গেট। যারা কম টাকার ভিতরে একটু জমির সাথে বেশি রুমওয়ালা বাড়ি চাচ্ছেন, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। এই যে সোয়ার ইয়া সাবমার্সিবল মোটর, এখানে টয়লেট এবং সামনে একটি টয়লেট করা আছে। আসলে মালিক এখানে থাকেন না, মালিক ভাড়া দিয়ে দিছেন। দেখতে পাচ্ছেন সবাই কর্মজীবী মানুষ, তারা অফিসে চলে গেছে। প্রত্যেকটা রুমে এই মুহূর্তে তালা মারা। ডানে বামে এগারোটি রুম আছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে উনি বাইশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার কিছু কম বেশি ভাড়া পায়। যাদের এই বাড়িটি ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জায়গাটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে সাধুপাড়াতে। দেশ এবং প্রবাস থেকে অনেক আমাদের কাছে এরকম বাড়ির সন্ধান চান কম টাকার ভিতরে, আজকে তাদের জন্যই আমার এই বাড়ির ভিডিওটি। এটা একটি পাকের ঘর, যেহেতু গ্যাস নাই, যার যার রুমের সাথে পাক টাক করে নেয়, আর সারাদিন বাড়ি ফাঁকা থাকে, যেহেতু কর্মজীবী মানুষ সবাই অফিস আদালত করেন। জমিটির মূল্য চাইতেছে মালিক পক্ষ আটান্ন লক্ষ টাকা। আটান্ন লক্ষ টাকা, পাঁচ শতাংশ জমি, এগারোটা রুম কমপ্লিট। এই মুহূর্তে বাইশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা ভাড়া পান। এই অবস্থা বাড়িটি বিক্রি করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।